আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তো একদম বাদলা মেঘলা দিন, সন্ধ্যা থেকেই তো বিদ্যুৎ চমকাইতেছে, বাইরে ঝিরি বৃষ্টি পড়তেছে। এমন ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আপনার ভাইয়াও কিন্তু অফিস থেকে চলে আসছে। আজকে বাহারি আচার পেজে একটা আচার অর্ডার করছিলাম, আসার সময় আপনার ভাইয়া আচারটা নিয়ে আসছে। আচারটা প্যাকিং খুলতে খুলতে হচ্ছে কারেন্ট চলে গেছিলো, ওই জন্য পরে আর আপনাদের সাথে মানে শেয়ার করতে পারি নাই। যাই হোক, আপুর আচারগুলো খুবই খেতে মজা ছিল, অনেক ভালো লাগছে। খিচুড়ি দিয়ে খেতে তো খুবই মজা। আর আপুর আচার দেখে আমি কিন্তু খিচুড়ি রান্না করতে চলে আসছি। যাই হোক, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যখন খাইতে বসছি আবারও কারেন্ট চলে গেছে, এর জন্য আর ওগুলো আর শেয়ার করা হয় নাই। আর খিচুড়ির সাথে আজকে আমি আলু ভাজি আর মাছ ভাজিটাই করে নেবো, আজকে কোনো মাংস টাংস রান্না করবো না। খিচুড়ির সাথে কিন্তু আলু ভাজি, মাছ ভাজি এই টাইপের খাবারগুলো ভালো লাগে, বেগুন ভাজি হলে তো কথাই নেই। এই তো যাই হোক, আলুগুলোকে আমি আজকে মানে যেহেতু অনেক তাড়াতাড়ি রান্না করতেছি এইভাবে কেটে নেই, যখন তাড়াহুড়া থাকে তখন আর কুচি কুচি ঝিরি ঝিরি করে কেটে নেই না, এইভাবেই কাটি। এই তো আলু ভাজিগুলো করে নিলাম। এইভাবে আলু ভাজি কে কে বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আর এইভাবে আলু ভাজি করলে কিন্তু অনেকটাই ভালো লাগে বা মুচমুচে হয় আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য একটু বেশি ভালো লাগে, মানে একদমই মানে কোনো কষ্ট হয় এইভাবে আলু ভাজি করলে। আর যাই হোক, এই তো আরেক চুলায় খিচুড়ি বসাই দিছি, মানে এত তাড়াতাড়ি রান্না করতেছি। আর বাইরে তো প্রচুর ঝড় বৃষ্টি হইতেছে, অনেক ভালো লাগতেছিল সন্ধ্যাটা। আর যাই হোক, এই তো ফ্রিজে কিছু ছোটো মাছ ছিল, এই মাছগুলোকে বের করে নিছি। এই মাছ ভাজিগুলো করবো আজকে। এই মাছ ভাজিগুলো কিন্তু একদম মুচমুচা করে ভাজি করলে একদমই কাটা মনে হয় না, খেতে খুবই ভালো লাগে। আমার ছেলে খুবই পছন্দ করে, ও হচ্ছে কুরকুর করে কামড় দিয়ে খায়। আর কথা বললে তো আমার তো খিচুড়ি রান্নাটাও প্রায় শেষ হয়ে আসতেছে। একটু নরম করে খিচুড়িটা রান্না করবো, ঝরঝরে করবো না, যেহেতু আচার দিয়ে খাবো, তাই হচ্ছে একটু নরম করে রান্না করতেছি। কোন কোন আপুদের খিচুড়ির সাথে আচার পছন্দ এটাও কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। খিচুড়ি তো মনে হয় কম বেশি সবাই খায়, সাথে কিন্তু আচারটাও আমার মনে হয় অনেকেই পছন্দ করে। আমার তো খিচুড়ি আচার অনেক পছন্দের, আমার চেয়ে আমার হাজব্যান্ড আরও বেশি পছন্দ করে। এই তো মাছগুলোকে ভালোভাবে মাখায় নিতেছি, একটু হলুদ লবণ মরিচ দিয়ে মাখায় নিলাম। আর হচ্ছে এগুলোকে একটু মুচমুচা করে ভেজে নিব। আর এগুলোকে মানে এত মুচমুচা করবো যেন কামড়ায় খাওয়া যাবে, কোনো কাটাই মনে হবে না। এই মাছগুলো আপনার ভাইয়া ভাজি খাওয়ার জন্য নিয়ে আসছিল, এই মাঝে আমি একদিন তরকারি রান্না করে খেয়েছি, ভালোই লাগে খেতে। ছোটো মাছগুলো কাটতে অনেক কষ্ট হয়ে যায়, এগুলো তো আসলে বাজার থেকে কেটে দেয় না, বাসায় আনার পর যখন কাটতে হয় অনেক বেশি কষ্ট হয়, তারপর খেতে কিন্তু খুবই ভালো লাগে। পাহাড়ি আচার পেজের ঐশী আপু কিন্তু আমাকে তিনটা আচারের মতো স্যাম্পল গিফট করছিল খাওয়ার জন্য। আচারগুলো এতটাই মানে মজার ছিল, আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা চাইলে কিন্তু বাহারি আচার পেজ থেকে আচারটা অর্ডার করে নিতে পারেন। আমি কিন্তু ডেসক্রিপশনে আপনাদের মানে পেজ লিঙ্কটা দিয়ে দিব, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আপুর আচারগুলো খেতে খুবই মানে এতটাই ভালো লাগছে যে আপনাদেরকে আমি না খেলেও মানে আপনারা না খেলেও বুঝবেন না যে আমি সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি। আপুর আচারের হাতটা এত ভালো। আপুর বাসা কিন্তু উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের মানুষ কিন্তু অনেক সুন্দর আচার বানাইতে পারে। আপুর হাতে আচার না খেলে কিন্তু বুঝতেই পারতাম না। এই তো কথা বলতে বলতে আমার মাছ ভাজি আলু ভাজি হয়ে গেছে। মাছ ভাজি করতে করতে কিন্তু অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে, আর যেগুলো আছে সেগুলো দিয়ে এখন আমরা খিচুড়ি দিয়ে খাবো। আর মাছ ভাজিগুলো দেখে মনে হইতেছে কিন্তু অনেকটাই মানে মুচমুচে করে ভাজি করছি। কার কার মাছ ভাজি এভাবে ভাজি করলে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।